একত্র হয়ে 61টি দল মিলে এই রাষ্ট্র পরিচালনার ভবিষ্যৎ দফা রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েছে। তারই আলোচনা সভা। বারবার নির্বাচিত চেয়ারম্যান, দুঃসময়ের চেয়ারম্যান, বর্তমানের চেয়ারম্যান, সঞ্চালক এবং সুযোগ্য সাধারণ সম্পাদক দেখছি, মঞ্চেও তাকে দেখিনি, বিদ্যুৎ ভাই, স্নেহভাজন বালুভরা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ সহ কৃষক দল, যুব দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দলের অত্র আমার দীর্ঘদিনের রাজনীতির সঙ্গী, একসাথে পথ চলা আপনারা, আমার মায়েরা, আমার বোনেরা, এবং তারা যে কষ্ট করে সংসার ছেড়ে আজকে কীর্তিপুরে হাটের দিন, বাড়ি বালু ভরা নাম শুনতে একটা কথা মনে হয়, আজকাল অনেক জায়গায় বালু খালি করে ফেলা হচ্ছে। শেখ হাসিনাও বালু খালি করে ফেলেছে, কেউ কেউ এখন বালু খালি করার কাজে ব্যস্ত। আমি শুনি মহাদেবপুরে নাকি বেশ ভাগযোগ করে বালু খালি করা হচ্ছে। যে ত্যাগ, যে আন্দোলন, যে জেল খাটা, যে রক্তদান, যে মৃত্যু, আমি স্মরণ করছি আমাদের আজকে খোলামেলা, সেটি হচ্ছে অনেক হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ফুলস্টপ, আপোষ হবে না, অনেক আপোষ আমরা করেছি। বাংলাদেশের গণতন্ত্রের মা, গণতন্ত্রের জন্য যিনি জীবনে মাথা নত করেননি, রুশ ভারতের দালালদের সাথে কোনোদিন আপোষ করেননি, রাজপথ ছেড়ে যাননি, দেশ ছেড়ে দেশের বিরুদ্ধে কোনো চুক্তি করেননি, সেই নেত্রী বেগম খালেদা জিয়া। আয়োজনকারীর বিরুদ্ধে, এই কাঁঠাল রানীর বিরুদ্ধে, এই আওয়ামী ফাসিস্ট চক্রের বিরুদ্ধে, এই বিগত সরকারের বিরুদ্ধে যদি কেউ প্রথম কথা বলে থাকে, যদি আন্দোলনের ঝোঁক এঁটে থাকে, সেটি হচ্ছে আমার নেতা, বাংলাদেশের ভবিষ্যতের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান। এর সাথেও কোনো আপোষ নেই। যারা বলতেছে আমি কোথায় গেল ম্যাডাম খালেদা জিয়ার আপোষহীনতা, আজকে মিডিয়া অনেক সুরসুরি দেওয়া শুরু করেছে। স্বাধীনতা বিরোধীদের নিয়ে মিডিয়া আজকাল চক্রান্তে মেতে উঠেছে। যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা দেশের স্বাধীনতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, মিডিয়া অনেক ফালাফালি করছে। আমি সাবধান করে দিতে চাই প্রশাসনকে, মিডিয়াকে, অনেক হয়েছে। মুক্তিযোদ্ধার সন্তান আমি ফজলে হুদা, এদেশের স্বাধীনতার সাথে আপোষ আমরা করি না। এদেশের সংবিধানের সাথে আমরা কোনোদিনও আপোষ করব। ৯ সাল থেকে একটি কথাই বলে এসেছি, যেদিন এদেশে ওসির পরিবর্তন হবে, যেদিন এদেশে ডিসির পরিবর্তন হবে, যেদিন এদেশে টিএমের পরিবর্তন হবে, যেদিন এদেশে আওয়ামী সচিবদের পরিবর্তন হবে, যেদিন এদেশে আওয়ামী মিডিয়ার দালালি বন্ধ হবে, যেদিন এদেশে মোদির চক্রান্ত বন্ধ হবে, ওই দিন এদেশে নির্বাচন হবে। হাসিনা পালায়ে গেছে। দেশ, শহীদ প্রেসিডেন্টের এই দেশে আপনাদের বেশি কোনো কাজে দিবে না, দিবে না, দিবে না। গঠন করেছে। ৮৬ সালে জামাত আওয়ামী লীগের সাথে এরশাদকে ক্ষমতায় রেখেছে। ৯৬ জামাতের কাছে যে আওয়ামী লীগের নেতারা ধর্ণা দিয়েছে, এক মঞ্চে তারা কথা বলেছে, রাজনীতি করেছে।
কেমন হয়েছে?
আমাদের সাথেও জামাত ২০০১ সালে একসাথে আমরা রাজনীতি করেছি, রাজপথে ছিলাম। কিন্তু তার মানেই না যে শেখ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকেরা জামাতের মুনাফিকের কোন রাজনীতিতে বিশ্বাস করে কিংবা এদেশে হতে দিবে। এদেশ হচ্ছে মৌলানা ভাসানীর দেশ, এদেশ হচ্ছে শেরে বাংলাকে ফজলুল হকের দেশ, এদেশ হচ্ছে শেখ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশ, এদেশ বেগম খালেদা জিয়ার দেশ। এত সহজ না। এমন কথা বলছে কেন? আমরা তো এমন কথা বলতে চাইনি ভাই, আমরা তো এমন কথা বলতে চাই না। ২০১৮ সালে আপনারা ধানের শীষের প্রতীক নেওয়ার জন্য বিএনপির পার্টি অফিসে রাত দিন ধর্ণা দিয়েছেন। এখন এসে নতুন নাটক শুরু করছে, প্রশাসনের তাবেদার বলছেন। এখন এসে আপনারা সহি হয়ে গেছেন। আপনাদের মুনাফিকি লোকজন ৭১ সালে দেখেছে, আপনাদের মোনাফিকি লোকজন ৮৬তে দেখেছে, ৮৮তে দেখেছে, ৯৬ দেখেছে, ২০২৪-এও আমরা দেখছি। তারেক রহমান ছিল আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু। এখান থেকে আমরা এক চুল ছাড় দেওয়ার জন্য এখানে আসি। আজকে যারা সংস্কার সংস্কার বলে কথা বলে, কোটা সংস্কারের কথা দিয়ে তারা কথা শুরু করছে। আর শহীদ জিয়ার সৈনিকেরা তো ৩০ দফা দিছে বহু আগে, ২০২৩-এ আমরা দিয়েছি। রাষ্ট্র সংস্কার কিভাবে করতে হয় বিএনপি সেটা দেখাই দিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আপনারা দেখেছেন এবং ম্যাডাম খালেদা জিয়ার শাসন আমলে আপনারা দেখেছেন। আজকে আমাদের দেশে যে অবস্থা, যে গরিব লোকদের যে দুরবস্থা, কৃষকের যে দুরবস্থা, ভ্যান চালকের যে অবস্থা, গ্রামের মানুষের কোনোদিন অবস্থার পরিবর্তন হয় না। কেন হয় না? কারণ গ্রামের লোকেদেরকে চোষা হয়, বিভিন্নভাবে কর বসানো হয় তাদের। একজন কৃষক তার ক্ষেতের ফসল বাজারে যখন নিয়ে যায়, তাকে যখন তার উপরও কর দিতে হয়, তাহলে সে কৃষির কাজ মুনাফা হবে কি করে? কৃষককে যখন সার বেশি দামে দিতে হয়, কৃষক মুনাফা করবে কোত্থেকে? কিন্তু সংগ্রামের দিন শেষ হয়নি। ষড়যন্ত্রের জন্য আমাদের এখনো আমরা যখন বাজারে যাই, হাটে যাই, গঞ্জে যাই, একটা জিনিস কিনি, এদেশে শুধুমাত্র পাঁচ করে ব্যবসায়ীরা খাজনা দিবে। যদি কোনো সরাসরি কৃষক তার পণ্য বিক্রি করে, তার উপর কোনো খাজনা অন্তত এই দুই থানায় আমি ক্ষমতায় আসলে দিতে হবে না। আগামীতে আমি বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকদের কৃষি পেশাকে লাভজনক করার জন্য যত ধরনের পলিসি নিতে হবে আমরা নিব। সেচ সুবিধা আমরা বিনামূল্যে না হলেও নামমাত্র মূল্যে দেওয়ার চেষ্টা করব। সার, বীজ, কীটনাশক নাম মূল্যে দেওয়ার।